এটা ফেস করতেছে। এটা আমাদের সমাজের খুবই বাস্তব একটা চিত্র যে মেয়েরা কখনোই যে তাদের কর্মক্ষেত্রগুলোতে তারা কখনোই সেফ না, আমরা এখনোই সেফ না, সেটা রায়হান রাফি খুবই সুন্দর মতো তুলে ধরেছেন এই জায়গাটায়। এরকম সব মেয়েদের সাথেই হয়, যারা কর্মক্ষেত্রে যায় সবাই এটা কোনো না কোনো কারণে হচ্ছে ফেস করে। মানে আমরা হচ্ছে কি মানে তারা কখনোই ভাবতেই পারে না মেয়েরা বিউটি উইথ ব্রেন হইতে পারে, যে একই সাথে মেয়েরা তাদের কাজগুলোও ঠিক মতো করতে পারে। তারা সবসময় মেয়েদেরকে অন্যভাবে দেখার ট্রাই করে, কাজ দিয়ে কখনো যাচাই করে না, মানে কোনো না কোনো উদ্দেশ্য বা স্বার্থ সেটার মধ্যে থাকে। এই যে জায়গাগুলো, এবং এটা আমাদের সমাজের একটা খুবই বাস্তব চিত্র যে কেউ কাউকে হেল্প করছে তার মানে তার কোনো একটা ইন্টেনশন আছে, সেটা নিয়ে সে তাকে হেল্প করছে। তো এই যে জায়গাগুলো আমার মনে হয় যে খুবই সুন্দরভাবে হচ্ছে রায়হান রাফি তুলে ধরেছেন এই কাজটা। অবশ্যই মানে এখন তো মেয়েরা তো এটার জন্য আসলে কাজ থেকে এভাবে যদি সবাই যদি ঘরে বসে যায় তাহলে তো হবে না। অবশ্যই এটার প্রতি আমাদের সোচ্চার হতে হবে, আমাদের যেটাকে না, যেটা খারাপ সেটাকে রং বলতেই হবে। এবং আমার মনে হয় এটা এক ধরনের সচেতনতামূলক কাজ, এটা দেখেও যদি কেউ সচেতন হতে পারে it's good.
সমাজে একটি মেসেজ আছে।
হ্যাঁ অবশ্যই আমার মনে হয় যে মাদকের জায়গাটা থেকে যে একটা মাদক মানুষের একটা সুন্দর পরিবারকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে, যেমন সারিকার যে বিষয়টা আমি দেখলাম, সে কিন্তু যে মানে ওই বিলিভের জায়গাটা আসলে তার মধ্যে তৈরি হয়নি জন্য কিন্তু শেষে সে চাইলেও যখন সে মোটামুটি ঠিক হয়ে গেছে তখনও সে তাকে বিলিভ করতে পারলো না। মাদক আসলে কতটা ভয়ঙ্কর জিনিস যে একটা সুন্দর জীবনকে কিভাবে নষ্ট করে ফেলতে পারে, সে তার সাথে তার পুরো পরিবার, তার মানে ওয়াইফের যে ফ্যামিলি পুরোটাকেই কিন্তু সে নষ্ট করে ফেলছে। মানে একটা মানুষের জন্য কতগুলা ফ্যামিলি বা কতগুলো মানুষ সাফারার, এটা এটা খুবই গুড একটা বিষয়। তো আমার মনে হয় সবকিছু মিলে
নারীদের উদ্দেশ্যে কি বলবেন? একজন নারী হয়ে আপনি এই ধরনের একটি মেসেজ দিয়েছেন।
হ্যাঁ, নারী হয়ে আমি যে বলবো যে কর্মক্ষেত্রে সবসময় আমরা নারীরা হ্যারাসমেন্টের শিকার হচ্ছি। আমার মনে হয় যে মানে এই জায়গাগুলো থেকে আমরা যদি মানে এই হ্যারাসমেন্টের শিকারগুলো যদি নারীরা আরো না হয় তাহলে কর্মক্ষেত্রে নারীদের নারীরা আরো এগিয়ে আসবে সামনের দিকে, এবং আমার মনে হয় যে এটাই হওয়া উচিত। এবং এদিক ক্ষেত্রে আমি বলবো যে আমাদের পুরুষদেরও সহযোগিতার একটা প্রয়োজন। তারাও যদি আসলে সবারই ঘরে তো মা বোন সবাই আছেন, ওই দৃষ্টিকোণ থেকে যদি সবাই দেখে, তার মানে আমি অন্য একটা মেয়েকে হ্যারাসমেন্ট করছি, সে কারো না কারো বোন বা মা বা কেউ কিছু হবে। তো আমার তার বাবা বা সরি তার মেয়ে বা তার ওয়াইফ যখন যাচ্ছে তাকেও কিন্তু অন্য কেউ ওভাবে দেখছে। এই জিনিসটা চিন্তা করে সে যদি নিজের মধ্যে রিয়ালাইজেশন গুলো নিয়ে আসতে পারে তাহলে আমার মনে হয় যে এই প্রবলেমগুলো আমাদের সমাজ থেকে দূরে যাবে, কলুষিত মুক্ত একটা সমাজ তৈরি হবে, মানে এবং মানুষ মেয়েরাও কর্মক্ষেত্রে আরো অনেক এগিয়ে যাবে। জি আসলে সারিকা সারিকা আমাদের বাঙালি কালচারের আমরা যে মেয়েরা সাধারণত যেমন হই সেরকমই একটা মেয়েকে আমার মনে হয় যে ফুটিয়ে তুলেছে। তো সারিকার জায়গা যদি আমি থাকতাম এক্ষেত্রে আমার মনে হয় যে ব্যতিক্রম কিছু আমার ক্ষেত্রেও ঘটতো, কারণ আমি আলাদা কেউ না, আমি এই বাঙালি বাঙালি সত্তাটাকেই ধারণ করেছি এবং ওই আমাদের আপনাদের এই সমাজের বাঙালি সমাজের কালচারে আমি বড় হয়েছি। তো আমার ক্ষেত্রেও ঠিক এই বিষয়টাই হয়তো বা যেত।
Thank you আপু। আপু তাহলে আমার ওই যে শিল্পকলা চা খাওয়া একদিন আপনি অফিসার শিল্পকলা একদিন।